আজ আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি আমার গল্প। সে ছিল সকলের ছোট, সকলেরই ছোট বোন। দিদিরা দাদারা ভীষণই ভালোবাসত, আবার সকলের শাসনের অধিকারের জায়গাও ছিল ওই একটি, কারণ সকলের ছোট তো। ঘুম থেকে উঠে তার নিত্যদিনের কাজ ছিল গানের রেওয়াজ সারা। বাবা ছিল মস্ত বড় বাগান, সুযোগ পেলেই ছোটদার সাথে ছুটতাম সেই বাগানে, আম পাড়তে, লিচু পাড়তে, তাল কুড়োতে। আর ছিল ফুল তোলা ও পূর্ণিপুকুর পুজো। ছোটদাই ছিল আমার বন্ধুর মতো। বাকি তিন দাদারা আমাকে ভীষণই ভালোবাসত, যদিও তাদের একটু ভয় পেতাম। গানের রেওয়াজ সেরে শুরু হতো পড়তে বসা। স্কুলের সময় হতেই ছুটতাম জলঙ্গি নদীতে স্নান করতে। যেদিন একটু বেশি সময় পেতাম সেদিন শুরু হতো গামছা দিয়ে মাছ ধরা, নৌকোয় চেপে মাঝ নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে সাঁতার দিয়ে এপারে আসা। একদিন হলো কি, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। দিনটা ছিল শনিবারের দুপুরবেলা। আমি মায়ের কোলের কাছে শুয়ে শুয়ে মায়ের মুখের কবিতা শুনছিলাম এক মনে। ছোটদা ডাকল, বোন যাবি লিচু পাড়তে? বাড়ির পাশেই জলঙ্গি নদী, নদীর ধারেই লিচু বাগান। ছোটদার সাথে গেলাম লিচু বাগানে। ছোটদা গাছে উঠেছে, আমি নিচে দাঁড়িয়ে। ছোটদা গাছ থেকে লিচুগুলো ফেলছে, আমি এক মনে কুড়োচ্ছি আর কুড়োচ্ছি। হঠাৎ পাশেই ধূপ করে একটা আওয়াজ। আমার তাতেই সম্বিত ফিরে আসে। আমি তাকিয়ে দেখি ছোটদা পড়ে আছে গাছের নিচে।
আমি গিয়ে দেখি ছোটদার কোনো সাড়া শব্দ নেই। আমি ভয়ে মরছি, কি করব ভেবে পাচ্ছি না। আমি চিৎকার করে ডাকতে থাকি, ছোদ্দা ছোদ্দা। ছোটদার কোনো সাড়া নেই। আমি কি করব? ছোটদা অজ্ঞান হয়ে গেছে। আমার ভীষণ কান্না পাচ্ছে। আমি ওই অবস্থায় ছোটদাকে একা ফেলে আমি ছুটে বাড়ি আসি এবং এক নিঃশ্বাসে সবাইকে কোনো রকমে যথাসম্ভব ঘটনা বলে বাড়ির সকলকে ডেকে আনি সেখানে। বাড়ি থেকে সবাই আসে, ছোটদাকে কোলে তুলে বাড়িতে নিয়ে আসি। ডাক্তার আসে, ওষুধপত্র দেয়, ছোটদার জ্ঞান ফিরে আসে। মধ্যে পড়ে আমি সকলের কাছে পালা করে ফ্রিতে বকা খাই। বন্ধ হয়ে গেল ছোটদার সাথে আমার এ বাগান সে বাগান আম লিচু পাড়া। আজও আমার মনের স্মৃতির মণিকোঠায় সেই দিনের ঘটনা সযত্নে লালিত আছে।